Hello students, welcome to Adda247 Bengali official YouTube channel. আমি তোমাদের দীপাঞ্জন স্যার। আজকে তোমাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনায় এসেছি। কারণ তোমরা জানো যে গত মাস অর্থাৎ ডিসেম্বর মাসের শেষ থেকে পিএসসি কিন্তু ব্যাক টু ব্যাক বিভিন্ন নোটিফিকেশন বের করেছে। তো নোটিফিকেশন তো বের করেছে, ভালো কথা, এই চাকরিগুলোও যে কনফার্ম হবে, মানে নোটিফিকেশান আসার আগে অবধি একটা কিন্তু দ্বিধাদ্বন্দ্ব তোমাদের মনে কাজ করে যে আদেও পরীক্ষাটা হবে না হবে না, যেটা অনেক এক্সাম আমরা বিগত কয়েকটা বছর ধরে শুনে আসছি হবে হবে হবে, বাট হচ্ছিল না। কিন্তু এই যে নোটিফিকেশান, যদিও সেটা শর্ট নোটিফিকেশান, মানে ফুল লেন্থ নোটিফিকেশান নয়, ফুল নোটিফিকেশান কবে আসবে? ফুল নোটিফিকেশান আসবে অবশ্যই ওবিসি কেসের যে সমস্যা সেটা মিটে গেলে তারপরে। তো এই শর্ট নোটিফিকেশান মানেই হচ্ছে যে অবশ্যইভাবে চাকরির পরীক্ষাগুলো কনফার্মলি হচ্ছে, এটুকু নিশ্চয়তা তোমাদের কাছে রয়েছে, যেটা পিএসসির ক্ষেত্রে, পিএসসি এক্সামের ক্ষেত্রে বিগত কয়েকটা বছর ধরে সত্যি অনিশ্চয়তায় তোমরা কিন্তু ভুগছিলে যে আদেও হবে। যারা যারা পিএসসির অ্যাসপিরেন্ট স্পেশালি ছিলে তারা বিভিন্ন অন্যান্য চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন করা নিজেরা শুরু করে দিয়েছিলে। তো সেখানে দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা যেটা গত 2024-এর 16 এবং 17 নভেম্বর হয়ে গেছিল ক্লার্কশিপ, সেটার আবারও কিন্তু এক্সাম হতে চলেছে এই 2025-এ। কারণ স্যার কেন এই মানে বিগত 20-25 বছরে তো পিএসসি এরকম কোনো রেকর্ড নেই যে ক্লার্কশিপ পরপর দুবার হয়েছে। মিসলেনিয়াস যদিও 2018 সালে এবং 19 সালে পরপর দুবার হয়েছিল, মিসলেনিয়াস আবারও বেরিয়েছে জানো শর্ট নোটিফিকেশান, কিন্তু ক্লার্কশিপের এরকম রেকর্ড নেই। আর ক্লার্কশিপ এক্সামিনেশনটা যেহেতু 10th level, মানে মিনিমাম কোয়ালিফিকেশান 10th level, তো সেই কারণে 10 পাস হলেই হয়, সে কারণে অনেকেই এটাই অ্যাপিয়ার করতে পারো। তো সেখানে দাঁড়িয়ে কেন এবার এই যে ব্যাক টু ব্যাক প্রায় 8-10টা নোটিফিকেশান বের করেছে পিএসসি এবং আপকামিং ডেজ আরও বের করবে বলে পিএসসি জানিয়েছে, তো তার কারণ অবশ্যইভাবে 2026-এর বিধানসভা ভোট। এবার দেখো যে কারণেই বেরোক সেটা আমার বা তোমার জানার খুব একটা যে প্রয়োজনীয়তা আছে এমনটা নয়। আলটিমেটলি চাকরির পরীক্ষাটা এসছে, চাকরির পরীক্ষাটা হবে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। পশ্চিমবঙ্গের বর্তমান সময়ে দাঁড়িয়ে পিএসসির তরফ থেকে এই নোটিফিকেশানটাই সত্যি বলতে খুব বড় ব্যাপার। এবার যেগুলো হচ্ছে তাই নিয়ে তার পেছনে অবশ্যই একটা আন্দোলন যেটা তোমরা ছাত্র সমাজ করেছিল পিএসসি ভবনে গিয়ে, যার সাথে সাথে আমরাও ছিলাম, সেটা তো একটা বড় সড় দিক। তো সব কিছু মিলিয়ে একটা ভালো সময় 2025 তোমাদের জন্য গোল্ডেন অপরচুনিটি। তো আমি বলবো এই গোল্ডেন অপরচুনিটিটাই কাজে লাগাও। এবার এখানে এই সেশনটার মাঝখানে এই ভিডিওটা দেখতে দেখতে অনেকেই কমেন্ট করে বসবে যে পিএসসি মানে ফালতু, একদমই সেটা করতেই পারো, তোমার রাইট আছে এবং তোমার রাইট মানে তোমার যে কথাটা সেটাও ভুল কিছু নয়।
বিগত 7, 8, 10 বছর ধরে psc এটাই নিজেকে বারবার প্রমাণ করেছে। দেখো, কেউ যদি নিজেকে মানে ভুল প্রমাণ করে তো সেটা তার যতই ভালো করুক আলটিমেটলি সেটাই সে পাবে। তো পিএসসির কাছে তোমাদের এই যে দাবিটা, এই যে একটা psc যতই নোটিফিকেশান বেরোক তোমাদের মনে একটা সন্দেহ থেকে জায়গাটা, এটা অস্বাভাবিক কিচ্ছু নয়। কিন্তু এটুকু তোমাদেরকে অ্যাসিওর করবো যে নিশ্চিতভাবে প্রিপারেশনটা নেওয়া শুরু করো। কারণ দেখো, এবার এই কমেন্ট দেখে এইগুলো দেখে অনেকে ডিমোটিভেট হবে, অনেকে বিভিন্ন জায়গায় দেখে দেখে বিভিন্ন কিছু ডিমোটিভেট হবে এবং ডিমোটিভেট হয়ে গিয়ে ভাববে আর পড়াশোনা করবো না, বা আগে তো নোটিফিকেশান বেরোক। বেশিরভাগের জন্যই এটা প্রশ্ন থাকে যে আগে তো ফুল লেন্থ আসুক নোটিফিকেশান, তারপরে আমি আমার পড়াশোনাটা শুরু করব। এই ভাবনা চিন্তায় যারা যারা থাকবে তাদের জন্য সত্যি বলতে একটু চাপের, কারণ বর্তমানে 2024-এর 16 এবং 17 নভেম্বর যে পরীক্ষাটা হলো ক্লার্কশিপের, সেখানকার কোশ্চেন আশা করি প্রত্যেকে দেখেছো, যারা দেখোনি একবার দেখে নিও। কোশ্চেনের মান কিন্তু সত্যি বলতে 10th লেভেলের ছিল না, একটু মডারেট টু অ্যাডভান্স লেভেলের ছিল। সেটা আপনাদের আগেও বলেছিলাম যে এরকম আসার সম্ভাবনা রয়েছে, কারণ ক্লার্কশিপ। আর এর কারণটা কি? এর কারণ হচ্ছে ক্লার্কশিপের জব প্রোফাইল বা ক্লার্কশিপের যে প্রমোশনাল অ্যাসপেক্টস, সেটা কিন্তু জানো অনেকে। দেখো, ক্লার্কশিপ এক্সামিনেশনটা যদি ভালো করে দেখো, এই এক্সামিনেশনের কিন্তু জেনারেলি <clears throat> পোস্টিংয়ের কথা যদি বলা যায়, পোস্টিং কতগুলো হয়ে থাকে এই এক্সামের ক্ষেত্রে? পোস্টিং হয় তিনটে। একটা হচ্ছে সেক্রেটারিয়েট পোস্টিং, নেক্সট হলো ডিরেক্টরেট, তারপরে রিজিওনাল। দেখতে পাচ্ছ টাইপ অফ পোস্টিং লিখেই দেওয়া রয়েছে। তিনটে পোস্টিংয়ের টাইপ হয় এই ক্লার্কশিপ এক্সামিনেশনের ক্ষেত্রে। সেক্রেটারিয়েট বেসিক্যালি এটা হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টাল হেড হিসেবে এরা কিন্তু থাকেন। সেক্রেটারিয়েট জেনারেলি ক্লার্কশিপের ক্ষেত্রে যারা তুমি যখন মানে তোমার চুজ করতে হচ্ছে যে কি নেবে, তো সেক্ষেত্রে বেশিরভাগ যদি সেক্রেটারিয়েট চুজ করো এবং র্যাঙ্কিং যারা ভালো করে সেক্রেটারিয়েট চুজ করার পর তারা কিন্তু সেক্রেটারিয়েট পায়, তারপরে ডিরেক্টর, তারপরে রিজিওনাল পরপর থাকে। এবার রিজিওনাল অনেকে নিতে চায়, বেসিক্যালি আমাদের বাংলার ওম্যানদের ক্ষেত্রে একটা ব্যাপার থাকে রিজিওনাল নেওয়ার, তার কারণ হচ্ছে ভাবে যে বাড়ির কাছেই বোধহয় চাকরিটা হয়ে যাবে। প্র্যাকটিক্যালি সবসময় যে হয় এমনটা নয়, হয়তো তোমার জেলাতে পড়লো কিন্তু সেটা তোমার বাড়ি থেকে হয়তো অনেকটা দূর, আর পরবর্তী কালে যখন তোমার ট্রান্সফার হবে তখন সেটা হয়তো তোমার বাড়ি থেকে তোমার জেলা থেকে অনেক দূরেও দিয়ে দিতে পারে। তো এটা ভাবনা চিন্তা করে তোমাকে কিন্তু ফার্স্টে এই পোস্টিংয়ের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো প্রথমত বলি সেক্রেটারিয়েট পোস্টিং কোথায় হয়, দেখতেই পাচ্ছ বেশিরভাগই কলকাতা এবং সল্টলেক এরিয়াতেই হয়ে থাকে। সল্টলেক এরিয়াতে বিভিন্ন যে স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ভবন টবনগুলো রয়েছে সেখানেই কিন্তু হয়ে থাকে, এবং কলকাতার নবান্ন এই সাইডেই হবে তোমার। তার কারণ মানে কলকাতা রিলেটেডই কিন্তু এই পোস্টিংটা জেনারেলি হয়ে থাকে, ঠিক আছে। তার একটাই কারণ, কারণ এটা বুঝতে পারছো ডিপার্টমেন্ট হেড, এবং আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, আর যে সমস্ত উচ্চপদস্থ মানে সমস্ত ডিপার্টমেন্টগুলো, সেই সমস্ত ডিপার্টমেন্টের হেডকোয়ার্টার্স কলকাতাতেই রয়েছে। তাই সেই কারণেই এই সেক্রেটারিয়েট পোস্টের যে জায়গাটা সেটা কিন্তু কলকাতাতে হয়। তো প্রথম যে তোমার রিক্রুটমেন্ট সেটা কী হিসেবে হয়? প্রথমে কিন্তু এলডিএ, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট হিসেবে তোমার কিন্তু এই পোস্টিংটা হয়ে থাকে সেক্রেটারিয়েটে তুমি যদি পেয়ে যাও। তারপর এর থেকে মোটামুটি 3 থেকে 6 বছর, এবার দেখো 3 থেকে 6 বছর বলছি ঠিকই, কখনো কখনো তার বেশি লাগে, কারণ এই যে প্রমোশন, মানে এক্ষেত্রে প্রমোশনটা কি হয়, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের পরে হয় আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, সেটা হতে 3 থেকে 6 বছর অ্যাপ্রক্সিমেট লাগে। তবে আবারও বলবো প্রমোশন বিষয়টা কিন্তু অনেক কিছুর সার্কামফারেন্সের উপরে ডিপেন্ড করে থাকে, হয়তো দেখা যায় 6-এর জায়গায় 8 বছরও লেগে যেতে পারে। তো যাই হোক, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট থেকে আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট হওয়া যায়, তারপরে হওয়া যায় হেড অ্যাসিস্ট্যান্ট, যেটা মোটামুটি 12 বছর লাগে। হেড অ্যাসিস্ট্যান্টের পরে হয় সেকশন অফিসার, সেটা হতে 3 থেকে 5 বছর অলমোস্ট লেগে যায়। তারপর হয় এই সেকশন অফিসার কিন্তু বেসিক্যালি মানে এসও যাকে বলা হয় শর্ট ফর্মে, WBCS group C ranked. তারপরে হয় ওএসডি বা রেজিস্ট্রার, যেটা basically WBCS group A ranked. সেটা হতে গিয়ে ওই সময় মানে আমাদের যদি দেখা যায় সেকশন অফিসার থেকে সেটা হতে গিয়ে অন্ততপক্ষে 3 থেকে 4 বছর আরামসে লাগে। এরপরে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, যেটা মোটামুটি 3 থেকে 4 বছর পর হয়। এরপরে হয় ডেপুটি সেক্রেটারি এবং তারপরে জয়েন্ট সেক্রেটারি, এরপর অ্যাডিশনাল সেক্রেটারি। তো এবার এই যে অ্যাডিশনাল সেক্রেটারি হওয়া, এটা কিন্তু একদম তোমার আইএস র্যাঙ্ক। তবে যারা যারা আজকে তোমার এলডি হিসেবে জয়েন করবে, তাদের সবাই যে এই লাস্ট পোস্ট অবধি তারা যাবে এমনটা কিন্তু কোনো কথা নেই। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এসও অবধি বা ওএসডি অবধি কিন্তু অনেকেই যায়, অনেকেই। আর এই অ্যাডিশনাল সেক্রেটারি অবধি যারা যারা যায় তাদের ক্ষেত্রে দেখা যায় ক্লার্কশিপের এক্সামিনেশনের পাশ যারা যারা মোটামুটি 23 থেকে 24 বছর বয়সের মধ্যে করে ফেলে, তারা কিন্তু অবশ্যই এই পোস্টে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে 23-24 বছরের মধ্যে তুমি চাকরিটা পেয়ে গেলে, পেয়ে গিয়েই তুমি ভাবলে তুমি তোমার বয়স মানে তোমার চাকরি জীবনের শেষ বয়সে গিয়ে অ্যাডিশনাল সেক্রেটারি হবেই, এমনটা কিন্তু কোনো গ্যারেন্টি থাকে না। তবে হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটিস টু মাচ হাই থাকে। ওকে, এবার আমরা চলে আসবো নেক্সট পোস্টের দিকে, that is called directorate. ডিরেক্টরেটের ক্ষেত্রে কি হয়, জাস্ট আ মিনিট। ডিরেক্টরেট পোস্টের ক্ষেত্রে আমরা যদি দেখি, এটা এদের হেডকোয়ার্টার কোথায় হয়? কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল জুড়ে। মানে তোমার এই এলডিএ পোস্ট মানে সরি ডিরেক্টরেট পোস্টে তুমি যদি পাও, ডিরেক্টরেট হিসেবে তুমি জয়েন করো, তাহলে কিন্তু তুমি কলকাতাতেও তোমার চাকরি হতে পারে, হতে পারে তার পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাগুলোতে, বিভিন্ন জেলাতেও হতে পারে, এটা কিন্তু সিউরিটি নেই। বাট তুমি যদি সেক্রেটারিয়েট হিসেবে যাও, তোমার কিন্তু অবশ্যইভাবে কলকাতাতেই তোমার চাকরিটা হবে এবং শেষ জীবন অবধি তুমি কলকাতায় থাকবে, এটাকে নিশ্চয়তা কিন্তু রয়েছে। ডিরেক্টরেটের ক্ষেত্রে বললাম আমি posting in director headquarters, যেটা তোমার কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হয়ে থাকে। প্রমোশনাল অ্যাসপেক্ট যদি দেখা যায়, প্রথমত এখানে তোমার যেটা হয়ে থাকে ওই average promotion up to head clerk। মানে এইখানে আমরা যেমন দেখলাম না যে দেখো এখানে আমরা পরপর দেখেছি যে হেড অ্যাসিস্ট্যান্ট, সেকশন অফিসার, তো এখানে যদি দেখা যায় এখানে তো এলডিসি হিসেবে জয়েন হয়, লোয়ার ডিভিশন ক্লার্ক হিসেবে জয়েন হয়, তো সেখানে দাঁড়িয়ে সর্বোচ্চ র্যাঙ্ক অবধি যেতে পারে কিন্তু আমাদের কত হেড ক্লার্ক বা হেড অ্যাসিস্ট্যান্ট অবধি যাওয়া যেতে পারে। কিছু কিছু রিলেটেড দেখা যায় কমার্শিয়াল ট্যাক্সে যারা খুব ভালো প্রমোশন তাদের হয়, মানে অবশ্যই লাক একটা ফেভারের ব্যাপার থাকে, তারা সেই অবধি কিন্তু যাওয়ার সম্ভাবনা থাকে। নেক্সট আমরা চলে আসব আমাদের আর একটা পোস্ট রিজিওনাল। এদের ক্ষেত্রে ভারত মানে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে তাদের পোস্টিংটা হয়, তবে জেনারেলি তোমার নিকটবর্তী জেলাতে বা তোমার জেলাতে তুমি পোস্টিং প্রথমে পাবে, পরবর্তীকালে কিন্তু চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে। All over West Bengal block বা সাব ডিভিশন বা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে হয়ে থাকে এবং Promotional Scope জেনারেলি ওই হেড ক্লার্ক অবধি যাওয়া যায়, মানে এরাও কিন্তু এলডিসি লোয়ার ডিভিশন ক্লার্ক হিসেবে জয়েন করে, মানে ডিরেক্টরেট আর রিজনাল এই দুটোর ক্ষেত্রে লোয়ার ডিভিশন ক্লার্ক হিসেবে জয়েন করছে প্রথমে, আর সেক্রেটারিয়েটের ক্ষেত্রে প্রথমে জয়েন হচ্ছে কিন্তু দেখতেই পাচ্ছ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট হিসেবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু পুরো বিষয়টা চলে, এখানকার প্রমোশনাল অ্যাসপেক্টটা ঠিক এরকম। এবার স্যালারি, বর্তমানে যেহেতু ডিএ তোমরা জানো পশ্চিমবঙ্গ সরকারের ডিএ এতদিন অবধি ছিল না, বেশ কয়েকটা দিন অবধি, লাস্ট 5-6 মাসে ডিএটা ইনক্রিজ করেছে, সেখানে দাঁড়িয়ে অ্যারাউন্ড ইন হ্যান্ড যদি দেখা যায় স্টার্টিং স্যালারি তোমার 29,100 মতো স্টার্টিংয়ে রয়েছে। তারপরে তো তোমার ইনক্রিমেন্ট অ্যান্ড এভরিথিং এর থ্রু দিয়ে আস্তে আস্তে ইনক্রিজ করতে থাকে এবং অবশ্যই প্রমোশনের জায়গাটায় তো স্যালারি ইনক্রিজ করবেই, প্রমোশনের থ্রু দিয়ে তোমার পোস্টও ইনক্রিজ যেমন করবে স্যালারি ইনক্রিজ করবে। তো এই হচ্ছে টোটাল প্রমোশন। তো এক্ষেত্রে একটা ছোট্ট জিনিস বলবো, তোমরা যারা যারা পরীক্ষাটা দিচ্ছ, ক্লার্কশিপ পরীক্ষা দেবে প্ল্যান করেছো বা আগের বারও দিয়েছো, তাদের ক্ষেত্রে একটাই সাজেশন, তোমরা প্রথমত চেষ্টা করো সেক্রেটারিয়েটের ক্ষেত্রে অ্যাপ্লাই করার। তুমি আজকে পুরুলিয়া থেকে বিলং করছো, তুমি আজকে বিলং করতে পারো হয়তো দার্জিলিং থেকে, তুমি কিন্তু শিওর নও তোমার, তুমি যদি ডিরেক্টরেট বা রিজনালে দাও, রিজনালের ক্ষেত্রে প্রথমে হয়তো তোমার নিজের জেলায় হলো, পরবর্তী 5-6 বছর পরে যখন তোমার ট্রান্সফার হবে তখন নিজের জেলাতে ট্রান্সফার নাও হতে পারে, অন্যান্য বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তুমি ছড়িয়ে ছিটিয়ে কাজ করতে হতে পারে তোমাকে। বাট সেক্রেটারিয়েট পোস্টে তুমি যদি পাও, তুমি কলকাতা কেন্দ্রিকই তোমার চাকরি হবে, সারা জীবন তুমি কলকাতায় থাকবে। তোমার নিশ্চয়ভাবে তুমি কলকাতায় একটা বাড়ি বা ফ্ল্যাট বা কিছু একটা করে রেন্টেড হাউসেও কিন্তু তুমি প্রথম থেকে থেকে পরবর্তীকালে একটা সেটেলড আস্তানা গড়ে ফেলতে পারো। তো এর জন্য একটা কথাই বলবো, চেষ্টা করো সেক্রেটারিয়েটের জন্যই প্রথম থেকে নিজেকে প্রিপেয়ার করার এবং একটা ভালো মার্কস কিন্তু একটা অ্যাচিভ করার, তাহলে তুমি ওই পোস্টেই একদম যেতে পারবে। ওকে, সো এবার তোমাদের বলি, দেখো জেনারেলি এটা তো আমাদের টোটাল পোস্টিং গেল, কিন্তু ক্লার্কশিপ এই এক্সামিনেশনটা দিতে গিয়ে এবছর কিন্তু অনেকেই প্রবলেমে পড়েছো। কেন, কি problem? Main problem is that sir কি করে এগোবো নিজেকে, কি করে নিজের প্রিপারেশনটাকে বুস্ট করব, কারণ পরীক্ষা দিতে গিয়ে স্যার বুঝেছি আমি যেভাবে পড়েছিলাম, ভেবেছিলাম 10th level অবধি পড়লেই হবে, 10th লেভেলের প্রিপারেশন নিয়ে গেছিলাম, কিন্তু সেভাবে প্রশ্ন আসেনি। ফ্যাক্ট তোমাদের আমরা বারবার বলেছি এবং তার জন্য তোমাদের একটা বিশেষ ব্যবস্থাও কিন্তু করেছি। অ্যাট প্রেজেন্ট Adda247 Bengali র তরফ থেকে একটা বলতে পারো not only clerkship, clerkship ছাড়াও পিএসসির যে 6-7টা এক্সামিনেশনের নোটিফিকেশান বেরিয়েছে, যেমন IDO, miscellaneous, motor vehicles inspector, cooperative service, এই সমস্ত এক্সামসকে একটা ছাতার তলায় আমরা নিয়ে আসার চেষ্টা করেছি এবং এর জন্য সম্পূর্ণ ফ্রি একটা ব্যাচ তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি, যার নাম সমর্পণ ব্যাচ। এই ব্যাচটা কোথায় তোমরা পাবে? অবশ্যই Adda247-এর যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল সেখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমরা চলে যাও, দেখতেই পাচ্ছ আমাদের এই যে ব্যাচটা psc ক্লার্কশিপের ব্যাচ সদ্য আজকে থেকেই শুরু হয়েছে। কখন কখন চলছে এই ব্যাচটার টাইমিং হচ্ছে সকাল 10টায় শুভেন্দু স্যারের ক্লাস চলছে, তারপর চলছে 12টার সময় সোমা ম্যামের ক্লাস, এবং তারপর আমার দুপুর 1টার সময় চলছে পলিটির ক্লাস, তারপরে চলছে শতভিষা ম্যামের ক্লাস এবং তারপরে সাগর স্যারের ক্লাস। তো এইভাবে ব্যাক টু ব্যাক ক্লাস কিন্তু পিএসসির তরফ থেকে চলছে তোমাদের জন্য, এবং হ্যাঁ অবশ্যই মোনালিসা ম্যামের ক্লাসও এর মধ্যে রয়েছে। এবার এই ব্যাচগুলো প্রতিদিন দেওয়া আমাদের সম্ভব নয়, প্রতিদিন ক্লাস করানো ইউটিউবে এক প্রেজেন্ট সম্ভব হচ্ছে না, কারণ আমাদের ব্যাক টু ব্যাক ব্যাচের চাপ থাকছে। সেই কারণেই আমি তোমাদের সপ্তাহে 3 দিন ক্লাস নিচ্ছি, সোম, বুধ, শুক্র দুপুর 1টা 15-য়। এবং এই ব্যাচগুলোর ফ্রি ক্লাসের ফ্রি পিডিএফ পেতে তোমাদের একটা নাম্বার বলছি, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে একটা হাই লিখে পাঠাবে, অটোমেটেড গ্রুপ জয়েনের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এই গ্রুপে জয়েন হয়ে গেলে, গ্রুপটার নাম জেনকম, তো এই গ্রুপে জয়েন হয়ে গেলে তোমরা কিন্তু ক্লাসের শেষেই ক্লাস পিডিএফ নয়, ধরো আজকের যা যা ক্লাস হলো তার ক্লাস পিডিএফ আজকে রাত্রিবেলায় পেয়ে যাবে। অবশ্যই তার জন্য ডেলি বেসিসে ক্লাস, লাইভ ক্লাস কিন্তু অ্যাটেন্ড করতে হবে একদম টাইম ধরে। আমি গ্রুপে অবশ্যই তোমাদেরকে পিন করে টাইম শিডিউলগুলো দিয়ে রেখেছি। ওকে, সো চলো নাম্বারটা বলে দিই তোমাদের প্রত্যেকে, নাম্বারটা লিখে নাও প্রত্যেকে, 7908913089। আবারও বলছি 7908913089। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে একটা হাই লিখে পাঠাবে, অটোমেটেড গ্রুপ জয়েনের লিঙ্ক তোমার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, হোয়াটসঅ্যাপ করে একটা হাই লিখে পাঠিয়ে দিও প্রত্যেকে। ভালো থেকো। আর অবশ্যই যারা যারা সিরিয়াস অ্যাসপিরেন্টস তারাই কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠিও। ওকে, আর দেখো এখানে আমাদের প্লে লিস্টে চলে যাবে, সমস্ত ক্লাসগুলো তোমরা দেখতে পারবে প্রত্যেকে। আর দেখো তোমাদের যেটা বললাম যে আমাদের ব্যাচে তো তোমরা রয়েইছো, যারা যারা ফ্রি ব্যাচ প্রত্যেকে অ্যাভেল করছো, কিন্তু যেহেতু আমাদের ফ্রি ব্যাচ যেটা ইউটিউবে প্রত্যেক দিন হচ্ছে, মানে অলমোস্ট প্রতিদিন হতে পারছে না, তার কারণ আমাদের ফ্যাকাল্টিজরা ওভারভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাসের জন্য ওভার অকুপাইড। তো তার জন্য যেটা তোমাদের করতে হবে, যারা ডেডিকেটেডলি একদম ডিটেলে মানে জিরো থেকে প্রিপারেশন নিয়ে তোমার স্বপ্নটাকে পূরণ করতে চাও, তাদের জন্য কিন্তু জেনকম স্মার্ট ব্যাচ। কি স্যার জেনকম? স্যার জেন জি শুনেছি, শুনলাম কদিন আগে নাকি জেন বিটা এসছে। যারা যারা এই 2025 সাল থেকে 2039 সালের মধ্যে জন্মাবে তারা নাকি জেন বিটা। তো জেন কমটা কি? জেন কম হলো আমাদের সেই ব্যাচ যেটার মধ্যে মানে জেনারেল কম্বাইন্ডের ব্যাচ, অর্থাৎ এই যে দেখো লেখাই রয়েছে miscellaneous, clerkship, IDO, cooperative service, group CD, সমস্ত ব্যাচ তো মানে সমস্ত এক্সামের প্রিপারেশান উইথ প্রিলিমস, মেন্স এবং ইন্টারভিউ। ক্লার্কশিপের ক্ষেত্রে যেমন টাইপিং টেস্ট আছে, সেটাও তুমি এই ব্যাচের মধ্যে পেয়ে যাবে। অর্থাৎ কমপ্লিট প্রিপারেশান যাকে বলে এই ব্যাচে তোমাদেরকে দেওয়া হচ্ছে। মনে হতে পারে স্যার তাহলে ইউটিউবের ক্লাস, দেখো ইউটিউবে বললামই আমরা যেহেতু ওভার অকুপাইড বিভিন্ন ব্যাচের জন্য, সেখানে প্রতিদিন ক্লাস তো নেওয়া সম্ভব নয়। আর প্রতিদিন যদি ঠিকঠাকভাবে প্রিপারেশানের দিকে না যায়, আমরা যতটা পারবো ইউটিউবে তোমাদেরকে অবশ্যইভাবে প্রিপেয়ার করব, কিন্তু যেহেতু সব দিন আমাদের দেওয়া সম্ভব নয়, সেই কারণেই এই ব্যাচে তোমরা এনরোল করে নাও। কারা করবে? সবার এনরোল করার কোনো দরকার নেই। আমি ক্যাটাগরি অফ স্টুডেন্ট তিন ভাগে ভাগ করতে পারি। ফার্স্ট ক্যাটাগরি যারা সদ্য প্রিপারেশান নেওয়া শুরু করেছো, তাদের এসে মনে হয় প্রিপারেশান নিতে গিয়ে যে সমুদ্রের অথই জলে বোধহয় পড়ে গেছো, কোনটা পড়বো কোনটা ছাড়বো কিভাবে এগোবো বুঝতে পারো না। তাদের জন্য শুধু জেনকম নয়, তোমার পছন্দের যে কোনো অনলাইন অফলাইন ইনস্টিটিউট হতে পারে তোমার পছন্দের কোনো দাদা দিদি যে তোমাকে প্রপারলি গাইড করতে পারবেন, তার কাছেও তুমি যাও, শুরুটা করো একজনের হাত ধরে, বাকিটুকু তোমাকে নিজেকেই পড়তে হয়। নেক্সট যদি দেখা যায় আর একটা ক্যাটাগরি অফ স্টুডেন্ট যারা দীর্ঘ 3-4 বছর 5 বছর ধরে প্রিপেয়ার হচ্ছে, তাদের ক্ষেত্রে মোটামুটি প্রিপারেশান থাকে, কিন্তু তাদেরও একটা সমস্যা, প্রিপারেশান নিতে দেখা যাচ্ছে এই সাবজেক্টে অসুবিধা, প্রত্যেক বছরই 3-4 নাম্বার 1-2 নাম্বারের জন্য কোনো না কোনো এক্সাম হচ্ছে না। তাদের জন্য যে কোনো একজনের হেল্প নাও, একজন বা গ্রুপ অফ মেন্টার্সের হেল্প নাও। আমাদের এই জেনকম ব্যাচে a group of mentors, Adda247 mentors আমাদেরকে হেল্প করবে, ইনক্লুডিং মি। আর আরেকটা ক্যাটাগরি অফ স্টুডেন্ট যারা দীর্ঘদিন পড়াশোনা করতে কিন্তু বিভিন্ন কারণে চাকরিটা হয়নি বলে সরকারি চাকরির দিকে না গিয়ে হয়তো অন্য কোনো জবে গেছো, অথবা হয়তো এই পড়াশোনা থেকে ডিট্যাচ হয়ে গেছো, দেখছো যে আবার একদম ব্যাক টু ব্যাক দীর্ঘ 20-25 বছর পরে ব্যাক টু ব্যাক নোটিফিকেশান আসছে বলে আবার মনে করো রিজিউম করি। বয়সটা যেহেতু অনেকটাই রয়েছে, তোমরা জানোই সমস্ত এক্সামসের ক্ষেত্রে আমি ক্লার্কশিপের ক্ষেত্রে বলতে পারি 40 বছর আপ টু, আর কাস্ট ওয়াইজ যেমন থাকে এসসি এসটিদের জন্য 45 বছর, ওবিসিদের জন্য 3 বছরের ছাড়। আর তুমি যদি দেখো তোমার আইডিও বা কোঅপারেটিভ সার্ভিস, এমভিআই, মিসলেনিয়াস, এগুলোর ক্ষেত্রে 39 বছর ভর্তি তুমি কিন্তু নিজেদেরকে প্রিপেয়ার করতে পারো। সেমি মানে কাস্টের ছাড় তো থাকছেই। তো সেই জন্য আবার রিজিউম করছো, তাদেরও বলবো কোথাও না কোথাও একটা প্রিপারেশন নাও, মানে কারোর কারোর হেল্প নাও, কারণ রিজিউম করতে গিয়েও কিন্তু সেই এক প্রবলেমে, কারণ তুমি একটা ধারাতে পড়েছিলে, এখন ট্রেন্ড অলমোস্ট চেঞ্জ। তো যাই হোক, যারা যারা এই ব্যাচটা নেবে তাদের জন্য, যেহেতু এখন মকর সংক্রান্তি চলছে, তোমরা জানো যে অলরেডি মহাকুম্ভ এত বছর পর, তো সেই কারণে Adda247-ও কিন্তু এটাকে সেলিব্রেট করা হচ্ছে এবং তার জন্যই এই ব্যাচটার দামটা অনেকটা কম আছে। দেখতে পাচ্ছ ফেস্ট 20 লেখা অ্যাট প্রেজেন্ট। তুমি যদি নাও ব্যাচটায়, তো <clears throat> তুমি Adda247-এর অ্যাপস থেকে নিতে পারো, আমি বলবো অ্যাপস থেকেই নাও, অথবা তুমি ওয়েবসাইট থেকেও নিতে পারো। আমি তোমাদের স্মার্ট বোর্ডে ওয়েবসাইটটা ওপেন করে দেখাচ্ছি। তুমি অ্যাপস থেকেই এসে ডিসক্রিপশন বক্সে চলে যাবে, অ্যাপ ডাউনলোড লিঙ্ক আছে, অ্যাপ ডাউনলোড করে ব্যাচটা নেবে, সেম প্রসিডিওর। তো যখন নেবে দামটা 3999 দেখাবে। তুমি অ্যাপসে গিয়ে দেখবে ওখানে মাঝখানে লেখা রয়েছে ফেস 20, গ্রিন কালারের লেখা, ওর উপরে ক্লিক করতে পারো, বা অথবা তুমি দেখবে মোর অফার্স লেখা, সেখানে ক্লিক করলে তুমি দেখবে লেখা রয়েছে enter coupon code. Enter coupon কোডের জায়গায় বসিয়ে দাও Y327 এই কুপন কোডটা, ঠিক আছে, Y327 এই কুপন কোডটা তুমি বসিয়ে দেবে। যেই এই কুপন কোডটা বসালে দেখো তোমার দামটা অটোমেটিক্যালি কমে গেল, 3899 এলো। এরপর তুমি যদি অ্যাপস থেকে নাও, কয়েন ইউজ করারও জায়গা থাকবে, কয়েন ইউজ করলে দামটা কমে 3849, মানে 3849 হবে, যেহেতু অ্যাপস থেকে কয়েন ইউজ করার জায়গা থাকে, ওয়েবসাইটে কয়েন ইউজ করার জায়গা নেই, এইটা পার্থক্য। আর কোড এটাই হচ্ছে অপটিমাম ডিসকাউন্ট কোড Y327 বা Y327। ওকে, তো তোমাদের এরপরও যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে যে নাম্বারটা একটু আগেই বলে দিলাম 7908913089, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমার প্রশ্ন করতে পারো, অথবা এই নাম্বারে ফোন কলও করতে পারো সন্ধ্যে 7টা থেকে 10টার মধ্যে। ওকে, সো ভালো থেকো, সুস্থ থেকো, তোমার যা যা স্বপ্ন আছে অবশ্যই সেটা পূর্ণ হবে। আর পিএসসির এই যে বলতে পারো এক্সামের ঝড়, নোটিফিকেশনের ঝড় নিয়ে এসছে, এই ঝড়টাকে একটা হলেও তুমি তোমার এই ঝড় থেকে নিজের একটা স্বপ্নকে কুড়িয়ে নেওয়ার চেষ্টা করো। আমি জানি সেটা তুমি পারবে, তুমিই পারবে। নিজের মনের জোর বজায় রেখো এবং Adda247 সবসময় তোমাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর যে ফ্রি ক্লাস বললাম তার জন্য ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠালে ক্লাস পিডিএফ এবং ক্লাস লিঙ্ক এবং পিএসসি সংক্রান্ত বিভিন্ন আপডেট ওই গ্রুপটায় তোমরা পেয়ে যাবে। Thank you to all of you. Joy Hind.